আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি এমন একটা জিনিস দেখাতে চলেছি, সেটা আপনারা হয়তো দেখতে পাচ্ছেন আর থাম্বনেল দেখে বুঝে গেছেন। তো দেখেন এই অসময়ে আম, অসময়ে আম বলতে এখন হচ্ছে আজকের হচ্ছে শ্রাবণ মাসের হচ্ছে আঠাশ দিন, আর দুই দিন পরে হচ্ছে ভাদ্র মাস পড়বে। তো আমরা জানি যে ভাদ্র মাসে কোনো ধরনের আম কিন্তু থাকে না। মনে করেন যে জ্যৈষ্ঠ মাসে আম পাকে, তার আগে হচ্ছে কাঁচা আম থাকে। মনে করেন যে বৈশাখ মাসে কাঁচা আম থাকে, তারপর জ্যৈষ্ঠ মাসের দিকে আম পাকা শুরু করে। কিন্তু দেখেন এটা কিন্তু সেরকম কিছু না। এখন হচ্ছে আপনার ভাদ্র মাস, মানে আর দুই দিন পরে ভাদ্র মাস পড়বে। এখন শ্রাবণ মাসের আঠাশ দিন, দুই দিন পরে ভাদ্র মাস পড়বে। এই অসময়ে দেখেন আম। তো এই যে আমটা দেখতেছেন, এ কিন্তু প্রচুর পরিমাণ মিষ্টি, খাইতে খুব সুস্বাদু। শুধু যে অসময় হচ্ছে বলে যে আপনার মনে করেন যে টক লাগবে কিংবা পানসা লাগবে এমন কিছু না কিন্তু। দেখেন আমি দেখাই আপনাদেরকে, এইটুকু গাছ পুরোটাই দেখাই কতটুকু গাছ। এইটুকু গাছে প্রায় আম হয়েছে চার পিস, আট পিস, আট পিস, আট চার বারো, বারো চার ষোলো, ষোলো আর চার বিশ, বিশটা মতো দেখেন, বিশটা মতো আম হয়েছে আছে এখন বর্তমান। আর আজকের আর একটা খাওয়া হয়েছে একটুখানি আগে। তো দেখেন বিশটা আম এখনও গাছে আছে। তো এটা কিন্তু অসময়ের আম। তো অসময়ের আম কিন্তু অনেক সুস্বাদু হয়। অনেকে জানেন, অনেকে কিন্তু জানেন না। দেখেন ও এই জায়গায় আছে আরও দুইটা। তো দেখেন প্রায় বিশটা মতো আম। তো অনেক কিন্তু হচ্ছে সুস্বাদু এই আমগুলো। আর অসময়ে যেহেতু আমি আপনাদেরকে দেখাচ্ছি, সেহেতু একটা লাইক একটা সাবস্ক্রাইব আমার চ্যানেলে আপনারা করতেই পারেন। আর আরও ভালো ভালো কিছু জিনিস আমি দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। সবসময় আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আর আমগুলো দেখেন বেশি দিন থাকবে না, সেহেতু আমি আজকের ভিডিও করে নিয়ে যাচ্ছি। আর যদি আমি পারি তার ভিতরে যদি আপুদের বাসায় আসি, তাহলে হচ্ছে আমি আবারও ভিডিও করে আপনাদেরকে দেব। তো ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজেদের খেয়াল রাখবেন।